উত্তর কোরিয়া এমন একটি দেশ যার সামরিক সক্ষমতা এতটাই প্রখর যে শত্রু কোনো হামলা পরিকল্পনার আগেই অন্তত 10 বার ভাবতে বাধ্য হয়। তাদের কাছে এমন ধরনের আধুনিক ও শক্তিশালী অস্ত্র রয়েছে যা দিয়ে কোনো দেশের ধ্বংস ঘটাতে মাত্র কয়েক মিনিটের বেশি সময় লাগবে না। বর্তমানে মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও হামাসের চলমান সংঘাত বিশ্ব রাজনীতিকে এক নতুন সংকটে ফেলে দিয়েছে। এর মধ্যে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা দাবি করেছে, ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে রয়েছে উত্তর কোরিয়ার তৈরি বিপজ্জনক অস্ত্র। এই তথ্য সামনে আসার পর আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগ বেড়েছে কয়েক গুণ। আজকে ভোরের আকাশে প্রতিবেদনে বিশ্লেষণ করা হবে এই জটিল রাজনীতি ও সামরিক উত্তেজনার মধ্যে আমেরিকা তার পরবর্তী পদক্ষেপ কেমন হবে, পরিস্থিতি কেমন মোড় নেবে, সময় তা প্রকাশ করবে। প্রশ্ন হচ্ছে, আমেরিকা তার কূটনীতিতে কি শক্তি প্রদর্শন করবে নাকি আবার কিছুটা সময় নেবে? বিশ্লেষকদের মতে, উত্তর কোরিয়ার সম্ভাব্য অস্ত্র সহায়তা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোকে আরও জটিল ও ঝুঁকিপূর্ণ করে তুলছে। বিশেষ করে F-7 high explosive fragmentation rocket এর মতো আধুনিক যুদ্ধাস্ত্র যদি হামাসের হাতে পৌঁছায়, তাহলে ইসরায়েলের সামরিক প্রতিরক্ষায় বড় ধরনের ফাটল ধরতে পারে। এই ধরনের অস্ত্র ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ধ্বংসে অত্যন্ত কার্যকর, যা ইসরায়েলের জন্য এক গুরুতর হুমকি হয়ে দাঁড়াবে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিসের দাবি অনুযায়ী, উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন তার প্রশাসনকে ফিলিস্তিনিদের সহায়তার নির্দেশ দিয়েছেন। এই তথ্য প্রকাশ পেয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এর প্রতিবেদনেও। ইসরায়েলি সামরিক সূত্র জানিয়েছে, গাজায় সংঘর্ষের সময় হামাস আধুনিক রকেট ও গ্রেনেড লঞ্চার ব্যবহার করেছে, যার উৎস হিসেবে সন্দেহ করা হচ্ছে উত্তর কোরিয়াকে। অ্যাসোসিয়েটেড প্রেস দাবি করেছে, ইসরায়েলি ট্যাঙ্ক ও সামরিক যানগুলোকে টার্গেট করতে হামাস যেসব অস্ত্র ব্যবহার করেছে সেগুলোর মধ্যে বেশ কিছু উত্তর কোরিয়ান ডিজাইনে তৈরি। উল্লেখযোগ্য বিষয় হল, চলমান সংঘর্ষে মাত্র একদিনে 18 জনের বেশি ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে স্থানীয় সংবাদ মাধ্যম। গাজার কাসাম ব্রিগেডের নেতৃত্বে চালানো এসব আক্রমণে ব্যবহার করা হয়েছে আধুনিক রকেট ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। একদিকে উত্তর কোরিয়া আনুষ্ঠানিকভাবে হামাসকে অস্ত্র সরবরাহের অভিযোগ অস্বীকার করলেও তারা গাজার পরিস্থিতি নিয়ে সরাসরি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দোষারোপ করছে। পিয়ংইয়ং দাবি করেছেন, গাজার বেসামরিক নাগরিকদের ওপর হামলার পেছনে রয়েছে আমেরিকার সামরিক আগ্রাসন। বিশ্লেষকদের মতে, উত্তর কোরিয়ার এই ভূমিকা কেবল ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতির কারণে নয়, বরং আমেরিকার ওপর কূটনৈতিক চাপ সৃষ্টি করাও একটি উদ্দেশ্য। অনেকেই মনে করছেন, এই কৌশলের পেছনে চীন ও রাশিয়ার মৌন সমর্থন রয়েছে, কারণ বিশ্বশক্তির ভারসাম্যে পরিবর্তন আনতেই এই ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্র বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। তারা একদিকে ইসরায়েলের পাশে শক্ত অবস্থান বজায় রাখছে, অন্যদিকে উত্তর কোরিয়ার অস্ত্র সরবরাহ বন্ধে সম্ভাব্য কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ বাড়ানোর পরিকল্পনা করছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই সংঘাত যদি দীর্ঘায়িত হয় এবং উত্তর কোরিয়া হামাসকে অস্ত্র সহায়তায় অব্যাহত রাখে, তাহলে মধ্যপ্রাচ্যে নতুন এক প্রক্সি যুদ্ধের সূচনা হতে পারে, যার প্রভাব ছড়িয়ে পড়বে বৈশ্বিক পর্যায়ে। গাজার হাসপাতালে হামলার ঘটনায় উত্তর কোরিয়ার কড়া বিবৃতি ও ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অভিযোগ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এই প্রেক্ষাপটে এখন প্রশ্ন, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা কি পদক্ষেপ নেবে? আর উত্তর কোরিয়ার এই ভূমিকায় কি মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ আরও অস্থিতিশীল হয়ে উঠবে?